একটা কথা বলে রেখে দিচ্ছি, ভালো করে শুনে রেখে দেন। একটা লোক মারা গেল, মারা গেলে এখানে মাইকে মসজিদে বলে, হ্যাঁ, বলা যাবে কি যাবে না আমি ফতোয়া দিতে আসিনি, আমি আপনার বিবেকের কাছে একটা প্রশ্ন রেখে গেলাম, দয়া করে ফোন নাম্বারটা দিয়ে দেবো জলসার পরে, আপনার বিবেকে প্রশ্নের উত্তরটা আমাকে দিয়ে দিবেন যে আপনি যেটা বলেছেন এটা ঠিক না হলে ভুল। গ্রামে একটা লোক মারা গেল, লোকটার বয়স 60 বছর। একটা লোকের নামাজ ফরজ হয় কত বছরে? কত? না, 7 বছরে তার ট্রেনিং। মুরু আওলাদাকুম বিসসালাত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি তোমার বেটার ট্রেনিং শুরু করো 7 বছর থেকে। 10 বছর বয়স পর্যন্ত তোমার বেটার ট্রেনিং চলবে 3 বছর, 10 বছর কমপ্লিট নামাজ ফরজ। কি বললাম বুঝলেন? তার মানে যে লোকটা মারা গেল 60 বছরে, ভালো করে শুনবেন, তাহলে ওই লোকটার নামাজ ফরজ হয়েছে 10 বছর, তাহলে ও নামাজ পড়েনি কত বছর? 50 বছর। আচ্ছা বলুন, 50 বছরের ভিতরে এক ওয়াক্তের আজান আপনাদের গ্রামে বাদ গেছে? কারো জানা আছে? আপনি জন্ম থেকে দেখেছেন যে এক ওয়াক্তের আজান আমাদের মসজিদে হয়নি? দেখেছেন? দেখেননি? তার মানে 50 বছর লোকটাকে আল্লাহর ঘর মসজিদের মুয়াজ্জিন তাকে ডেকেছে, হাইয়া আলাস সালাহ, তুমি মসজিদে এসো। নবীজি বলছেন শুধু যদি নামাজের কথা বলো তাহলে ওরা বড় স্বার্থপর, আসবে না। তারপরে আল্লাহ নবী বেলালকে বলছে, বেলাল তুমি তারপরে শব্দ বলো হাইয়া আলাল ফালাহ, তোমরা তোমাদের কল্যাণের জন্য মসজিদে এসো। একটা লোককে 50 বছর প্রতিদিন 5 বার করে ডাকা হয়েছে মসজিদের মুয়াজ্জিনের মারফত, কিন্তু 50 বছর যাবত লোকটা আল্লাহর ঘর এবং মুয়াজ্জিনকে অপমান করেছে। করেছে কি করেনি? এর মধ্যে একটা অপদার্থ লোক মারা গেল, আর মসজিদের মাইকে বলা হচ্ছে জোহরের নামাজের পরে মাটি। মসজিদের মাইক কি আইসক্রিম ওয়ালাদের মাইক নাকি? তোমার বিবেকের কাছে প্রশ্ন এটা, তোমার কাছে প্রশ্ন রেখে গেলাম। 50 বছর যে লোকটাকে আল্লাহর ঘরে ডাকা হলো, গেল না। ইমাম সাহেবকে অপমান করেছে, মুয়াজ্জিনকে অপমান করেছে, আল্লাহকে অপমান করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করেছে। আর এর মধ্যে একটা লোক মারা গেছে আর মসজিদে হাঁটতে চলে গেছে। তুমি গিয়ে বলছো জোহরের নামাজের পরে এই জানাজা পড়া ফরজ। কথা বলুন, ফরজ না সুন্নত? কি বলুন, ফরজ হ্যাঁ কিনা বলুন? ফরজ।
তুমি একটা সাধারণ একটা নামাজ, জানাজা যেটা ফরজ নয়, জানাজা পড়লে পাপ হবে তা নয়, পড়লে নেকি হবে অনেক, এইরকম একটা নামাজের জন্য তুমি মানুষকে মসজিদের মাইকে এলান করছো, অথচ আল্লাহ যে নামাজ ফরজ করেছে 50 বছর লোকটা অপমান করেছে। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, আমি জানি এ কথাতে সবাই সহমত পোষণ করবে না, আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। ও হুঁশিয়ারি থাকবেন। একটা লোক মারা গেল, জানাজার সামনে ইমাম সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করছে। ইমাম সাহেব বলছে, আমাদের গ্রামের আব্দুল্লাহ ভাই মারা গেছে, সকলে মনোযোগ দিয়ে শুনুন, যদি ঋণ করে থাকে তাহলে তার বেটাদের বলবেন পরিশোধ করে দেবে, যদি ভুল টুল করে থাকে আপনারা আল্লাহ রাস্তায় ক্ষমা করে দেবেন। বলে না? বলে। আর দূর দূরান্ত থেকে যারা এসেছেন জানাজার পরে খাওয়া দাওয়া করে যাবেন। আর দয়া করে মাইয়েতের জন্য দোয়া হবে, বলে কি বলে না? আর ইমাম সাহেব দেখবেন দোয়া করতে করতে খুব কাঁদে, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ওই করো তাই করো, করে কি করে না? ইমাম সাহেব দেখবেন ধনী লোকের বাপ মরে গেলে কাঁদে বেশি, তার মানে মাল বেশি পাবে। আর গরিব লোক রিক্সা চালক মারা গেলে একটু কম করে কাঁদে, জানে ওর বেটাদের টাকা নাই। ভালো করে বুঝবেন, ইমাম সাহেব নিজের বাপ মরে গেলে কাঁদে না, অথচ অন্য কেউ ধনী লোকের বাপ মরে গেছে খুব কাঁদছে, তার মানে ব্যাপার আছে কিছু, মানে তার বেটাগুলোর মনটাকে নরম করছে কেঁদে। ভালো করে বুঝবেন, ইমাম সাহেব খুব দোয়া করছে, আল্লাহকে জান্নাতে দিয়ে দাও, আল্লাহ ফেরদাউসে দাও, সবাই বলছে আমিন আমিন। লোকটা জীবনে কোনোদিন নামাজ পড়েনি, জীবনে কোনোদিন লোকটা নামাজ পড়েনি। ইমাম সাহেব যদি ওখানে 40 দিন একভাবে দাঁড়িয়ে যদি দোয়া করে যে আল্লাহ লোকটাকে জান্নাতে দাও, জান্নাতে দাও, আর 1000 লোক যদি দোয়া করে, ওকে জান্নাত পাঠানো সহজ না কঠিন? আরে দোয়া করেই যদি বেনামাজি জান্নাতে চলে যেত তাহলে তো ভালো অপশন ছিল, অপশন ছিল না? মাদ্রাসায় দান করেছে 50,000, এমন করে দোয়া করছে মনে হচ্ছে জান্নাতে জায়গা নাই, ওকে মনে হয় ঠেলে ঢোকাচ্ছে এরকম করে, ঢোক তুই। অল্প দান করেছে দোয়া কম, বেশি দাম, বিশাল দোয়া। হচ্ছে কি হচ্ছে না এগুলো? শুনুন একটা কথা বলি, আপনার জীবনের সব ভালো কাজ বরবাদ হয়ে যাবে যদি আপনার ভিতরে নামাজ যদি না থাকে। কি বললাম বুঝলেন? নামাজ যদি না থাকে। নামাজের মর্যাদা কেমন আপনাকে ছোট্ট একটা জিনিস দিয়ে বোঝাই। এক, বর্তমানে খাসির মাংস ক টাকা কেজি বলুন তো?
700, 500 টাকা ধরুন, 700 যাব না আমি, 500 টাকা ধরুন। তা গরিব মানুষ মুসলমানরা খুব কমই খায়, আল্লাহ যাদের টাকা দিয়েছে তারা কিনে খায়, তাই না? হ্যাঁ। তা আপনি একদিন 500 টাকা দিয়ে 1 কেজি খাসির মাংস কিনেছেন, নিশ্চয় আপনার বউ লোকাল মশলা দিয়ে রান্না করবে না, সানরাইজের মশলা ব্যবহার করবে, দামি গোশ, এই জন্য জুত করে রান্না করেছে। রান্না শেষ পর্যন্ত আরো তেল মশলা আগুন টাগুন নিয়ে আরো 100 টাকা খরচা, তাহলে ওর টোটালে দাম দাঁড়ালো কত? 600, তাই তো? আচ্ছা, লবণ কত কেজি বলুন? 10 টাকা। তো 1 কেজি খাসির মাংসতে লবণ কতটা লাগতে পারে? 50 গ্রাম লাগবে ধরে নেন, তাহলে 50 পয়সা দাম। এবার আপনি বিবেকবান মানুষ, বুদ্ধি সহকারে বলুন যে 50 পয়সা লবণ যদি খাসির 600-700 টাকার মাংসতে না যদি দেওয়া হয়, মাংস খাওয়া যাবে কি যাবে না? যাবে না। যারা বলছি এত টাকা দান করে দিয়েছি, এত কিছু করেছি, তমুক করেছি, অমুক করেছি, এই হাবি জাবি অনেক কিছু, শুধু নামাজ পড়ি না। বন্ধু, তোমার জান্নাতে যাওয়া বড় কঠিন, খুব কঠিন। তুমি আল্লাহর জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাবে। বিনীত অনুরোধ, যুবক তুমি মসজিদে এসো। তুমি আর কবে মসজিদে আসবে? ফিলিস্তিনে মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, ত্রিপুরাতে মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, আজ পর্যন্ত পশ্চিম বাংলার মাটিতে অনেক মসজিদে আজান বন্ধ করে দেওয়া আছে। এটা জানা আছে আপনাদের? আছে না নেই? যুবক, সারা পৃথিবী জুড়ে যখন মসজিদ ভাঙার আন্দোলন তৈরি হচ্ছে, তুমি আজও পর্যন্ত আজান শুনে বাড়িতে বসে থাকো, এটা তোমার জন্য লজ্জা ছাড়া আর কিছু নয়। বিনীত অনুরোধ, যারা এখানে বসে আছেন, যদি আল্লাহর জাহান্নাম থেকে যদি বাঁচতে চান, তাহলে আপনাকে এটা আমার উপদেশ আমার পক্ষ থেকে, আল্লাযিনাহুম আন সালাতিহিম সাহুন, সালাত আদায় করবেন কিন্তু ধীর স্থির সহকারে করবেন। কি বললাম বুঝলেন? আমাদের অধিকাংশ মানুষের নামাজ কবুল হচ্ছে না। আল্লাহ বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, কোরআনে আছে তো এটা? আচ্ছা, আল্লাহ বলছেন নামাজ নামাজিকে মন্দ কথা ও মন্দ কাজ থেকে দূরে রাখে। এটা কে বলছে? আল্লাহ। একটা লোক 30 বছর নামাজ পড়ছে, তারপরও জমির আল কাটে। একটা লোক 30 বছর নামাজ পড়ছে, তবুও হারাম খায়। একটা লোক 30 বছর নামাজ পড়ছে, তবুও ব্যভিচার করে। এরকম নামাজি আছে না নেই? আছে। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহর ভাষার সঙ্গে এই ব্যক্তিটার মিল নাই। আল্লাহ বলেছে যে নামাজি যে হবে সে মন্দ কথা বলবে না, মন্দ কাজ করবে না। তার মানে ও মন্দ কথা বলছে, মন্দ কাজ করছে, মানে ওর নামাজ কবুল হচ্ছে না।